আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরও একটি কালারের saffron Blender নিয়ে আসছে। কালারটা একবার দেখেন, জল জল করতেছে, কলার পাতা কালার। এই দেখেন এখানে লাইট জ্বলতেছে, এই যে এটা হচ্ছে কি কন্ট্রোলার, এখানে লাইট জ্বলতেছে। আজকে আপনাদেরকে এটা ওয়ান করে দেখাবো এটা কিভাবে কাজ করে। বন্ধুরা, রান্নাঘরের সৌন্দর্য বাড়াতে কিন্তু এইটা আপনাকে নিতেই হবে। কালারটা জাস্ট দেখেন। আর এর সাথে তিনটা আপনারা এরকম জার পেয়ে যাচ্ছেন, তিনটা দিয়ে তিন রকমের কাজ করতে পারবেন। স্টিল দেখেন, স্টেইনলেস স্টিল, কখনো জং আসবে না, মরিচা আসবে না ইনশাআল্লাহ। একটা হচ্ছে বড় জার পেয়ে যাচ্ছে, এটা হচ্ছে বড়, এর মধ্যে আপনারা চাল গুঁড়া করতে পারবেন, চাল, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, মশলা সব কিছু মিক্স করতে পারবেন, সেই সাথে সব কিছু ব্লেন্ড করতে পারবেন, একদম গুঁড়া করতে পারবেন। এবার আসেন একটু আপনাদেরকে চালিয়ে দেখাই। ইলেকট্রিসিটির সাথে সংযোগ দেওয়া হয়েছে। এবার আমি এটা অন করব, এটা একটু এদিকে ঘুরিয়ে দেবেন। বন্ধুরা সাউন্ডটা শুনেছেন, একদম ইট দিলে ইটও গুঁড়ো হয়ে যাবে, এত স্পিডে ঘোরে, এত শক্তিশালী এবং পাওয়ারফুল। বন্ধুরা দেখেন, এই দেখেন লেখা আছে অরিজিনাল সাফরন। বন্ধুরা যারা এই কালারটি নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে দেবো, একদম আপনার হাতে পৌঁছে দিয়ে আসবো ইনশাআল্লাহ। তারপরে আপনি আমাদেরকে পেমেন্ট করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপরে আপনি আমাদেরকে পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা আমি আপনাদেরকে দেখিয়েছি, সো আর কোনো কথা নয়, এখনই অর্ডার করে ফেলুন।